আমি আজকে এখানে এসে দাঁড়িয়েছি এই বলতে যে আমাদের ছাত্রছাত্রীদের গায়ে হাত দিবেন না।
স্কুল, কলেজ, সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে গলা চেপে ধরা হয়েছে। শাহবাগে আমরা দেখলাম বিজিবি সেখানে টহল দিচ্ছে। বলি, বাংলাদেশের সীমান্ত কি এখন শাহবাগ পর্যন্ত এসে ঠেকেছে যে বিজিবি এখানে? আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই এবং তাদেরকে প্রত্যাহার করার দাবি জানাই।
এই আন্দোলনটাই হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা। কারণ আমাদের বাহাত্তর সালের সংবিধান আমাদের মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় চেতনার মধ্যে একটা ছিল হচ্ছে অসাম্য, বৈষম্যহীনতা, equality of opportunity, non discrimination. আমাদের dhaka বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে। আমরা এটা প্রত্যাখ্যান করছি। আমাদের dhaka বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয় কোনো ছাত্র রাজাকার না। উনিশশো উনিশশো একাত্তর সনে বড়জোর এক শতাংশ রাজাকার ছিল, বাকি নিরানব্বই শতাংশ ছিল মুক্তিযোদ্ধা। কাজে আজকে যাই সন্তানদের দেখছেন, তারা মুক্তি তারাও মুক্তিযোদ্ধার সন্তান, তারা এই জনযুদ্ধের মুক্তিযুদ্ধের সন্তান। তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া বন্ধ করেন, রাজাকার ট্যাগ দেওয়ার রাজনীতি সরকার বন্ধ করেন। এটা করতে করতে আপনারা মুক্তিযুদ্ধের চেতনাকে হেয় করছেন। সেকেন্ড কথা হচ্ছে, আমাদের ছাত্রদের উপর যারা গুলি চালিয়েছে, মেরেছে, এটা হচ্ছে ফৌজদারি অপরাধ, এটা হচ্ছে মার্ডার, এটা হচ্ছে কালপাবল হোমিসাইড, এটা মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। অবশ্যই এই অপরাধের বিচার করতে হবে। এবং এই অপরাধে সরকারের যেসব মন্ত্রী, আওয়ামী লীগের যেসব নেতা প্রকাশ্যে ছাত্রলীগকে এই আন্দোলন দমন করার নির্দেশ দিয়েছেন, তারা এই অপরাধের অ্যাবেটমেন্ট, অ্যাবেটার, এই অপরাধের সহায়তাকারী হিসেবে তাদেরকে বিচার করতে হবে। দেশে যদি কোনো অপরাধ হয়, সেটা দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর বিচার বিভাগের, ছাত্রলীগের না। শেষ কথা আমি বলছি, আজকে যে বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা দেওয়া হলো, এটা কার স্বার্থে দেওয়া হলো? এটা কি আমাদের সাধারণ ছাত্রদের স্বার্থে? তাদের কি স্বার্থটা বিবেচনা করা হয়েছে? তাদের কণ্ঠ বিবেচনা করা হয়েছে কিনা? আজকে আমরা শুনেছি ছয়টার সময় হল ভ্যাকেট করার সিদ্ধান্ত এসেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হল ছাত্ররা ভ্যাকেট করুক আর না করুক, এটা তাদের সিদ্ধান্ত। হলে বা অন্য কোথাও তাদের উপর আর কোনো নির্যাতন আমরা সহ্য করব না।
অনির্বাচিত জনপ্রতিনিধিরা নির্বাচিতের ভান করে ক্ষমতা দখল করে বসে থাকতে পারলে তাহলেই কেবল এইরকম অরাজকতা তৈরি করা সম্ভব।
রংপুরের যে ছেলেটা, সেই ছেলেটা দাঁড়িয়েছিল, পুলিশের সামনে দাঁড়িয়েছিল। কি জন্য দাঁড়িয়েছিল? তার আত্মবিশ্বাস ছিল যে পুলিশ অন্তত গুলি করবে না। পুলিশ গুলি করেছে। প্রথম গুলির পরও ছেলেটি দাঁড়িয়েছিল, তারপর পুলিশ গুলি করেছে। আমি বুঝতে পারছি না এই দেশের পুলিশ কি করে পারলো এরকম সামনে একটা একটা ছেলে দাঁড়িয়ে থাকা অবস্থায় দূর থেকে তার উপর গুলি করতে। ছেলেটি তাতে কারোর জন্য থ্রেট ছিল না ওই অবস্থায়।
এই আন্দোলন, এই নিপীড়ন আকাশ থেকে পড়েনি। বছর পর বছর নিপীড়ন চলেছে এই ক্যাম্পাসে, এই হলগুলোতে, এবং বিশ্বের কোনো সভ্য দেশে এটা চিন্তাও করা যায় না যে একটা ক্যাম্পাসে একটা ছাত্র প্রতিদিন নিপীড়িত হয়, তার হলগুলোর প্রশাসন কেউ থাকে না, প্রশাসন হলগুলোর শিক্ষক নামে মাত্র চালায়, কিন্তু হল চালায় আসলে তার আরেকজন ছাত্র এবং তার কথায় তাকে তার জীবন ধারণ করতে হয়।